আল্লাহর কোরআন কত সুন্দর করে সূরা হজ্জের চৌত্রিশ নম্বর আয়াত কারিমের মধ্যে বলতে লাগলেন, ওয়ালিকুল্লি উম্মাতি জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন।
আল্লাহর কোরআন কত সুন্দর করে সূরা হজ্জের চৌত্রিশ নম্বর আয়াত কারীমের মধ্যে বলতে লাগলেন, ওয়ালিকুল্লি উম্মাতি জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন।
জবান ছেড়ে বলুন না সুবহানাল্লাহ।
জবান ছেড়ে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলতে রাখলেন, ও গুন্দিপ পাড়ার বাবারা বন্ধুরা, এই কোরবানির ইতিহাস নতুন কোনো ইতিহাস নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, ও গুন্দিপ পাড়ার বাবারা বন্ধুরা, এই কোরবানির ইতিহাস নতুন কোন ইতিহাস নয়।
ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা, আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানির নিয়ম করে দিয়েছি, যাতে আল্লাহ তাদেরকে যেই সমস্ত রাব্বুল আলামিন যেই সমস্ত চতুষ্পদ জন্তুগুলো দান করেছেন, ওই চতুষ্পদ জন্তুগুলো আল্লাহর নামে তারা দুনিয়ার জমিনে জবাই করতে পারে।
ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা, আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানির নিয়ম করে দিয়েছি, যাতে আল্লাহ তাদেরকে যেই সমস্ত রব্বুল আলামিন যেই সমস্ত চতুষ্পদ জন্তুগুলো দান করেছেন, ওই চতুষ্পদ জন্তুগুলো আল্লাহর নামে তারা দুনিয়ার জমিনে জবাই করতে পারে।
জবান ছেড়ে বলুন না সুবহানাল্লাহ।
জবান ছেড়ে বলুন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এই জন্তুগুলো জবে করার মাধ্যমে দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এক, ওই আল্লাহর বড়ত্ব ঘোষণা করার মাধ্যমে তারা যাতে ওই কুরবানি করার মাধ্যমে আমি আল্লাহর আনুগত্য স্বীকার করতে পারে।
শুধু তাই নয়, এই জন্তুগুলো জবে করার মাধ্যমে দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এক, ওই আল্লাহর বড়ত্ব ঘোষণা করার মাধ্যমে তারা যাতে ওই কুরবানি করার মাধ্যমে আমি আল্লাহর আনুগত্য স্বীকার করতে পারে।
জবান খুলে বলুন না সুবহানাল্লাহ।
জবান খুলে বলুন না সুবহানাল্লাহ।
সেই জন্য বাবারা বন্ধুরা, সূরা হজ্জের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলে দিতে লাগলেন, এই কোরবানিটা হলো প্রত্যেক উম্মতের জন্য আছে।
সেই জন্য বাবারা বন্ধুরা, সূরা হজ্জের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিতে লাগলেন, এই কুরবানিটা হলো প্রত্যেক উম্মতের জন্য আছে।
বাবারা বন্ধুরা, ভালো করে খেয়াল করার চেষ্টা করবেন।
বাবারা বন্ধুরা, ভালো করে খেয়াল করার চেষ্টা করবেন।
হয়তো বিভিন্ন ওয়াজের মধ্যে আপনারা শুনেছেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকে বিবাহ করার মাধ্যমে হযরতে হাওয়া আলাইহিস সালামকে কি করেছেন?
হয়তো বিভিন্ন ওয়াজের মধ্যে আপনারা শুনেছেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকে বিবাহ করার মাধ্যমে হযরতে হাওয়া আলাইহিস সালামকে কি করেছেন?
বিয়ে করার পরে যেই সমস্ত সন্তানগুলো হতো, ওইখানে নিয়ম ছিল জোড়া জোড়া সন্তান হতো।
বিয়ে করার পরে যেই সমস্ত সন্তানগুলো হতো, ওইখানে নিয়ম ছিল জোড়া জোড়া সন্তান হতো।
আমার আপনার ঘরে দুয়ারে যেই সমস্ত একজন একজন সন্তান হয়, তখন একজন একজন সন্তান হয় না, তখন জোড়া জোড়া সন্তান হইতো।
আমার আপনার ঘরে দুয়ারে যেই সমস্ত একজন একজন সন্তান হয়, তখন একজন একজন সন্তান হয় না, তখন জোড়া জোড়া সন্তান হইতো।
দুনিয়ার বুকে জোড়া জোড়া সন্তান আসতো, এক জোড়া সন্তানের সাথে আরেক জোড়া সন্তানের বিয়ে হতো।
দুনিয়ার বুকে জোড়া জোড়া সন্তান আসতো। এক জোড়া সন্তানের সাথে আরেক জোড়া সন্তানের বিয়ে হতো।
জোড়া জোড়া সন্তান তারা রেহেমের মধ্যে একই সাথে থাকার কারণে একজনের সাথে আরেকজনের বিয়ে হয় না, কারণ এক পেটের মধ্যে ছিল বিধায় তাদেরকে ভাই বোন সাব্যস্ত করা হতো।
জোড়া জোড়া সন্তান তারা রেহেমের মধ্যে একই সাথে থাকার কারণে একজনের সাথে আরেকজনের বিয়ে হয় না, কারণ এক পেটের মধ্যে ছিল বিধায় তাদেরকে ভাই বোন সাব্যস্ত করা হতো।
এক এক জোড়ার ছেলের সাথে আরেক জোড়ার মেয়ের বিয়ে দেওয়া হতো, এক জোড়ার মেয়ের সাথে আরেক জোড়ার ছেলের বিয়ে দেওয়া হতো।
এক এক জোড়ার ছেলের সাথে আরেক জোড়ার মেয়ের বিয়ে দেওয়া হতো, এক জোড়ার মেয়ের সাথে আরেক জোড়ার ছেলের বিয়ে দেওয়া হতো।
বড় জোড়া সন্তানের মধ্যে একজনের নাম ছিল হাবিল, আরেকজনের নাম ছিল কাবিল।
বড় জোড়া সন্তানের মধ্যে একজনের নাম ছিল হাবিল, আরেকজনের নাম ছিল কাবিল।
হাবিল তার রেহেমের সাথে যিনি ছিল তার নাম হচ্ছে লিওয়াজা।
হাবিল তার রেহেমের সাথে যিনি ছিল তার নাম হচ্ছে লিওয়াজা।
তার নাম কি?
তার নাম কি?
লিওয়াজা। কাবিলের রেহেমের সাথে যে ছিল তার নাম হচ্ছে আকলিমা।
লিওয়াজা। কাবিলের রেহেমের সাথে যে ছিল তার নাম হচ্ছে
দুনিয়া আল্লাহ পাক রব্বুল ইজ্জতের নিয়ম অনুযায়ী হাবিল আকলিমাকে বিয়ে করবে, কাবিল তার লিউজাকে কি করবে?
আল্লাহ পাক রব্বুল ইজ্জতের নিয়ম অনুযায়ী হাবিল আকলিমাকে বিয়ে করবে, কাবিল তার লিউজাকে কি করবে?
বিয়ে করবে। কিন্তু হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই সন্তান দুইজন ছিল তার মধ্যে অন্যতম একজন সন্তানের নাম হলো হাবিল, আরেকজনের নাম হচ্ছে কি কাবিল।
বিয়ে করবে। কিন্তু হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই সন্তান দুইজন ছিল তার মধ্যে অন্যতম একজন সন্তানের নাম হলো হাবিল, আরেকজনের নাম হচ্ছে কি কাবিল।
কাবিল বলতেছে না আব্বাজান, আকলিমা একটু সুন্দর ছিল, লেওয়াজা একটু কি কম সুন্দর ছিল।
কাবিল বলতেছে না আব্বাজান, আকলিমা একটু সুন্দর ছিল, লেওয়াজ একটু কি কম সুন্দর ছিল।
পরামর্শের মধ্যে বলা হচ্ছে তোমাদের মধ্যে তোমরা কোরবানি দাও।
পরামর্শের মধ্যে বলা হচ্ছে তোমাদের মধ্যে তোমরা কোরবানি দাও।
কোরবানির ইতিহাসটা সৃষ্টির শুরুতে পৃথিবীর জমিনে সর্বপ্রথম ওখান থেকে এসেছে।
কোরবানির ইতিহাসটা সৃষ্টির শুরুতে পৃথিবীর জমিনে সর্বপ্রথম ওখান থেকে এসেছে।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে সূরা মায়েদার সাতাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলতে লাগলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনা আদাম বিল হাক্কি ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين।
আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে সূরা মায়েদার সাতাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলতে লাগলেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনা আদম বিল হাক্কি ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলে দিতে লাগলেন, হাবিব দুনিয়ার জমিনে আপনার যেই সমস্ত উম্মতরা আছে, আমার যেই সমস্ত গুনাহগার বান্দা আছে, তাদেরকে আপনি একটু শুনিয়ে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলে দিতে লাগলেন, হাবিব, দুনিয়ার জমিনে আপনার যেই সমস্ত উম্মতরা আছে, আমার যেই সমস্ত গুনাহগার বান্দা আছে, তাদেরকে আপনি একটু শুনিয়ে দেন।
সুবহানাল্লাহ। ওয়াতলু আলাইহিম, তাদেরকে আপনি শুনিয়ে দেন।
ওয়াতলু আলাইহিম, তাদেরকে আপনি শুনিয়ে দেন।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের যেই সত্য ঘটনা ছিল, ওই সত্য ঘটনা আপনার উম্মতের মধ্যে আপনি শুনিয়ে দেন।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের যেই সত্য ঘটনা ছিল, ওই সত্য ঘটনা আপনার উম্মতের মধ্যে আপনি শুনিয়ে দেন।
ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তারা দুইজন যখন কুরবানি দিয়েছিল, তারা দুইজন যখন কুরবানি পেশ করেছিল, একজনের কুরবানি কবুল হয়েছে, প্রথম জনের কুরবানি কবুল হলো, এরপরে আরেকজনের কুরবানি কবুল হয় নাই।
ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তারা দুইজন যখন কুরবানি দিয়েছিল, তারা দুইজন যখন কুরবানি পেশ করেছিল, একজনের কুরবানি কবুল হয়েছে, প্রথম জনের কুরবানি কবুল হলো, এরপরে আরেকজনের কুরবানি কবুল হয় নাই।
যার কুরবানি কবুল হয় নাই সে বলতেছে, ক্বালা লাআকতুলান্নাকা, আয় আমার কুরবানি কবুল হয় নাই তাই নয়, আমি তোমাকে হত্যা করব।
যার কুরবানি কবুল হয় নাই সে বলতেছে, ক্বালা লাআকতুলান্নাকা, আয় আমার কুরবানি কবুল হয় নাই তাই নয়, আমি তোমাকে হত্যা করব।
পৃথিবীর বুকে সর্বপ্রথম হত্যার হুমকি দিয়েছেন, হত্যা যিনি করেছেন তার নাম হলো কাবিল।
পৃথিবীর বুকে সর্বপ্রথম হত্যার হুমকি দিয়েছেন, হত্যা যিনি করেছেন তার নাম হলো কাবিল।
তার নাম কি?
তার নাম কি?
কাবিল। সে তার ভাইকে হুমকি দিচ্ছে।
কাবিল। সে তার ভাইকে হুমকি দিচ্ছে।
কলা, সে বলতেছেন লা আকতুলান্নাকা, আমি অবশ্যই তোমাকে হত্যা করব।
ক্বালা, সে বলতেছেন, লা আকতুলান্নাকা, আমি অবশ্যই তোমাকে হত্যা করব।
তাহলে বাবারা বন্ধুরা কোত্থেকে এসেছে?
তাহলে বাবারা বন্ধুরা কোত্থেকে এসেছে?
তখন কোরবানি ছিল মাঠের মধ্যে গিয়ে কোরবানি করা।
তখন কোরবানি ছিল মাঠের মধ্যে গিয়ে কোরবানি করা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের মধ্যে যখন বাড়াবাড়ি হয়ে গেল, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, তোমরা দুইজনে কুরবানি দিয়ে দাও।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের মধ্যে যখন বাড়াবাড়ি হয়ে গেল, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, তোমরা দুইজনে কোরবানি দিয়ে দাও।
সুবহানাল্লাহ বলেন না।
কোরবানি দিয়ে দাও। যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে সে এই আকলিমাকে বিয়ে করতে পারবে, আর যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না সে আকলিমাকে বিয়ে করতে পারবে না।
কোরবানি দিয়ে দাও। যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে সে এই আকলিমাকে বিয়ে করতে পারবে, আর যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না সে আকলিমাকে বিয়ে করতে পারবে না।
তারা দুইজনে নিয়ম অনুযায়ী মাঠের মধ্যে চলে গেছে কোরবানি করার জন্য।
তারা দুইজনে নিয়ম অনুযায়ী মাঠের মধ্যে চলে গেছে কোরবানি করার জন্য।
বর্তমানে আমি আপনি যেইভাবে কোরবানি দেই, গরু জবে করি, ঘরের মধ্যে গরু জবে করি, ছাগল জবে করি, দুম্বা জবে করি, এইভাবে আমি আপনি যেইভাবে কোরবানি করি, তখন কিন্তু কোরবানির সিস্টেম এইভাবে ছিল না।
বর্তমানে আমি আপনি যেইভাবে কোরবানি দেই, গরু জবে করি, ঘরের মধ্যে গরু জবে করি, ছাগল জবে করি, দুম্বা জবে করি, এইভাবে আমি আপনি যেইভাবে কোরবানি করি, তখন কিন্তু কোরবানির সিস্টেম এইভাবে ছিল না।
তখন কোরবানির সিস্টেম ছিল মাঠের মধ্যে যেই যেগুলা কোরবানি দিবে সেগুলা নিয়ে চলে যাবে।
তখন কোরবানির সিস্টেম ছিল মাঠের মধ্যে যেই যেগুলা কোরবানি দিবে সেগুলা নিয়ে চলে যাবে।
অটোমেটিক আল্লাহর পক্ষ থেকে আগুনের একটা স্ফুলিঙ্গ নামবে।
অটোমেটিক আল্লাহর পক্ষ থেকে আগুনের একটা স্ফুলিঙ্গ নামবে।
স্ফুলিঙ্গ নামার কারণে ওই আগুনের কুণ্ডুলিটা যেই কোরবানিগুলো কবুল হবে সেগুলাকে পুড়িয়ে ছারখার করে দিয়ে যাবে।
স্ফুলিঙ্গ নামার কারণে ওই আগুনের কুণ্ডুলিটা যেই কোরবানিগুলো কবুল হবে সেগুলাকে পুড়িয়ে ছারখার করে দিয়ে যাবে।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আর যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, তার যেই সমস্ত কোরবানির জিনিসগুলা ছিল ওই কোরবানির বস্তুগুলা মাঠে ময়দানে রেখে অটোমেটিক আগুনের যেই স্ফুলিঙ্গ আছে সেটা অটোমেটিক উঠে যাবে।
আর যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, তার যেই সমস্ত কোরবানির জিনিসগুলা ছিল ওই কোরবানির বস্তুগুলা মাঠে ময়দানে রেখে অটোমেটিক আগুনের যে স্ফুলিঙ্গ আছে সেটা অটোমেটিক উঠে যাবে।
ওইখানে গিয়ে পশু দিয়েছে।
ওইখানে গিয়ে পশু দিয়েছে।
আরেকজন যে আছে সে কৃষক কাজ করত, সে কিছু গম এগুলা দিয়েছে কোথায়?
আরেকজন যে আছে সে কৃষক কাজ করত, সে কিছু গম এগুলা দিয়েছে কোথায়?
ওইখানে গিয়ে কিছু কৃষকি জিনিস কোরবানির জন্য কোথায় দিয়ে এসেছে?
ওইখানে গিয়ে কিছু কৃষকের জিনিস কোরবানির জন্য কোথায় দিয়ে এসেছে?
কোরবানির মাঠের মধ্যে দিয়ে এসেছে।
কোরবানির মাঠের মধ্যে দিয়ে এসেছে।
দিয়ে আসার পরে ওইখানে অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আগুনের স্ফুলিঙ্গ নামলো।
দিয়ে আসার পরে ওইখানে অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আগুনের স্ফুলিঙ্গ নামলো।
নামার সাথে সাথে কাবিলের কোরবানি কবুল হয় নাই।
নামার সাথে সাথে কাবিলের কোরবানি কবুল হয় নাই।
হাবিল যে আছে, যে আদম আলাইহিস ইসলামের বাধ্যগত সন্তান, নবীর পুত্র, আনুগত্যশীল, তার কোরবানি কবুল হয়েছে।
হাবিল যে আছে, যে আদম আলাইহিস সালামের বাধ্যগত সন্তান, নবীর পুত্র, আনুগত্যশীল, তার কোরবানি কবুল হয়েছে।
এটার অন্যতম প্রমাণ হচ্ছে আসমান থেকে অটোমেটিক আগুনের একটা পুণ্ডরি নামলো, একটা আগুনের টুন্ডুল উপর থেকে নামতো, নেমে ওইগুলাকে যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে তার কোরবানির জিনিসগুলা অটোমেটিক পুড়ে দিত, আর যার কোরবানি কবুল হবে না তার যেই সমস্ত জিনিসগুলো আছে সেগুলো পুড়তো না।
এটার অন্যতম প্রমাণ হচ্ছে আসমান থেকে অটোমেটিক আগুনের একটা কুণ্ডলি নামলো, একটা আগুনের টুন্ডুল উপর থেকে নামতো, নেমে ওইগুলাকে যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে তার কোরবানির জিনিসগুলা অটোমেটিক পুড়ে দিত, আর যার কোরবানি কবুল হবে না তার যেই সমস্ত জিনিসগুলো আছে সেগুলো পুড়তো না।
তাহলে কাবিলের কোরবানি কবুল হয় নাই, তার জিনিসগুলো পুড়ে নাই।
তাহলে কাবিলের কোরবানি কবুল হয় নাই, তার জিনিসগুলো পুড়ে নাই।
হাবিলের কোরবানি কবুল হয়েছে, তার জিনিসগুলা অটোমেটিক পুড়ে দিয়ে গেছে।
হাবিলের কোরবানি কবুল হয়েছে, তার জিনিসগুলা অটোমেটিক পুড়ে দিয়ে গেছে।
তখন ওই অবস্থার মধ্যে কাবিল আর দেরি করে নাই, বলতেছে আমার কোরবানি কবুল হবে না, এমন তো হতে পারে না।
তখন ওই অবস্থার মধ্যে কাবিল আর দেরি করে নাই, বলতেছে আমার কোরবানি কবুল হবে না, এমন তো হতে পারে না।
সে আর দেরি করে নাই, দেরি না করে তার ভাইকে হুমকি দিচ্ছে, ক্বালা লাআকতুলান্নাকা, এই আমি তোমাকে আমি তুমি যদি আকলিমাকে বিয়ে করো আমি তোমাকে হত্যা করব।
সে আর দেরি করে নাই, দেরি না করে তার ভাইকে হুমকি দিচ্ছে, ক্বালা লাআকতুলান্নাকা, এই আমি তোমাকে আমি তুমি যদি আকলিমাকে বিয়ে করো আমি তোমাকে হত্যা করব।
বড় করে বলুন না নাউযুবিল্লাহ।
বড় করে বলুন না নাউযুবিল্লাহ।
ওই অবস্থার মধ্যে তার ভাই যে আছে, আরেকজন ভাই, তার নাম হচ্ছে হাবিল, সে আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার।
ওই অবস্থার মধ্যে তার ভাই যে আছে, আরেকজন ভাই, তার নাম হচ্ছে হাবিল, সে আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার।
এই জন্য বাবারা বন্ধুরা, যার কোরবানি কবুল হয়েছে তাকে যখন হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে, সে হঠাৎ করে বলে উঠল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
এই জন্য বাবারা বন্ধুরা, যার কোরবানি কবুল হয়েছে তাকে যখন হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে, সে হঠাৎ করে বলে উঠল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
ওই অবস্থার মধ্যে হাবিল বলে উঠল, আল্লাহ তো মুত্তাকিদের পক্ষ থেকে এই কুরবানি কবুল করে।
ওই অবস্থার মধ্যে হাবিল বলে উঠল, আল্লাহ তো মুত্তাকিদের পক্ষ থেকে এই কুরবানি কবুল করে।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
যারা মুত্তাকি নয়, যারা মানুষকে দেখানোর জন্য কোরবানি করে, সে যত বড় গরু নেক না কেন, যত বড় উট নেক না কেন, বাজার থেকে দশটা বলুন বিশটা বলুন, যতটাই কোরবানি নেক না কেন, তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না যদি তার অন্তরের মধ্যে পশুত্বটাকে সে কেটে ফেলতে পারবে না।
যারা মুত্তাকি নয়, যারা মানুষকে দেখানোর জন্য কুরবানি করে, সে যত বড় গরু নেক না কেন, যত বড় উট নেক না কেন, বাজার থেকে দশটা বলুন বিশটা বলুন, যতটাই কুরবানি নেক না কেন, তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না যদি তার অন্তরের মধ্যে পশুত্বটাকে সে কেটে ফেলতে পারবে না।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
এইভাবে সে তার ভাইকে হত্যা করার জন্য হাত বাড়াচ্ছে।
এইভাবে সে তার ভাইকে হত্যা করার জন্য হাত বাড়াচ্ছে।
আল্লাহর কোরআন বলতেছেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিদিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা ইন্নী আখাফুল্লাহু রাব্বাল আলামিন।
আল্লাহর কোরআন বলতেছেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিদিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা ইন্নী আখাফুল্লাহু রাব্বাল আলামিন।
তুমি যদি আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার দিকে হাত বাড়াও, আমি তোমার দিকে হাত বাড়াবো না।
তুমি যদি আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার দিকে হাত বাড়াও, আমি তোমার দিকে হাত বাড়াবো না।
কেন কেন কেন?
কেন কেন কেন?
কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে অধিক পরিমাণে ভয় করি।
কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে অধিক পরিমাণে ভয় করি।
জবান খুলে বলুন না সুবহানাল্লাহ।
জবান খুলে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে বাবারা বন্ধুরা, যেই কাবিল হযরত আদম আলাইহিস সালামের অবাধ্য সন্তান, সে খুন করার জন্য, হত্যা করার জন্য তার ভাইয়ের দিকে এগিয়ে যাচ্ছে।
তাহলে বাবারা বন্ধুরা, যেই কাবিল হযরত আদম আলাইহিস সালামের অবাধ্য সন্তান, সে খুন করার জন্য, হত্যা করার জন্য তার ভাইয়ের দিকে এগিয়ে যাচ্ছে।
সে যখন তার ভাইকে হত্যা করবে, ওই অবস্থার মধ্যে আদম আলাইহিস সালামের যে ভালো সন্তান ছিল হাবিল, সে বলে উঠতে লাগলো, তার কথাগুলো আল্লাহর কোরআন বলতেছে, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন।
সে যখন তার ভাইকে হত্যা করবে, ওই অবস্থার মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ভালো সন্তান ছিল হাবিল, সে বলে উঠতে লাগলো, তার কথাগুলো আল্লাহর কোরআন বলতেছে, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন।
অর্থাৎ হাবিল বলে উঠল, আমি চাই আমার ও তোমার উভয়ের মধ্যে যেই সমস্ত পাপগুলো আছে, তুমি আমাকে হত্যা করার কারণে ওই পাপগুলো তুমি নিয়ে নাও।
অর্থাৎ হাবিল বলে উঠল, আমি চাই আমার ও তোমার উভয়ের মধ্যে যেই সমস্ত পাপগুলো আছে, তুমি আমাকে হত্যা করার কারণে ওই পাপগুলো তুমি নিয়ে নাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ সে তো পাপকে ভয় করে না, যে হত্যা করার জন্য বাইরের দিকে চলে এসেছে সে পাপকে ভয় করতেছে না, পাপকে ভয় করতেছে যে আল্লাহওয়ালা মুত্তাকি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই মুত্তাকি সন্তান আছে সে জাহান্নামের আগুনকে ভয় করতেছে।
অর্থাৎ সে তো পাপকে ভয় করে না, যে হত্যা করার জন্য বাইরের দিকে চলে এসেছে সে পাপকে ভয় করতেছে না, পাপকে ভয় করতেছে যে আল্লাহওয়ালা মুত্তাকি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই মুত্তাকি সন্তান আছে সে জাহান্নামের আগুনকে ভয় করতেছে।
সেই জন্য বলতেছে জাহান্নামীদের মধ্যে তুমি ওইখানে তুমি তালিকার মধ্যে উঠে যাবা।
সেই জন্য বলতেছে জাহান্নামীদের মধ্যে তুমি ওইখানে তুমি তালিকার মধ্যে উঠে যাবা।
আ ফাতাকুনা মিন আসহাবিন নার, ওই নারের মধ্যে জাহান্নামের মধ্যে তোমার নাম ওইখানে তালিকাভুক্ত হয়ে যাবে।
আ ফাতাকুনা মিন আসহাবিন নার, ওই নারের মধ্যে জাহান্নামের মধ্যে তোমার নাম ওইখানে তালিকাভুক্ত হয়ে যাবে।
আমি কি ওয়াযালিকা জাযাউয যালিমিন, ওয়াযালিকা জাযাউয যালিমিন, অবশ্যই এটাই হবে জালিমদের শাস্তি।
আমি কি ওয়াযালিকা জাযাউয যালিমিন, ওয়াযালিকা জাযাউয যালিমিন। অবশ্যই এটাই হবে জালিমদের শাস্তি।
তাহলে মুত্তাকিদের কথা হবে এরকম, কথা বলেন না ঠিক কিনা?
তাহলে মুত্তাকিদের কথা হবে এরকম, কথা বলেন মুত্তাকিদের কথা এরকম হবে না, তুই আমাকে হত্যা করতে আসছস আমি তোকে হত্যা করব, অথবা নিজেকে প্রোটোকল দেওয়ার জন্য মানুষ চেষ্টা করে, কিন্তু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সন্তান নিজেকে বাঁচানোর চেষ্টাও করে নাই, ভাইকে বোঝাচ্ছে তুমি যদি আমাকে হত্যা করো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা, তুমি যদি আমাকে হত্যা করো তাহলে তোমার নাম জাহান্নামীদের তালিকায় চলে যাবে, তাহলে তোমার নাম ওই জালেমদের তালিকায় চলে যাবে।
মুত্তাকিদের কথা এরকম হবে না, তুই আমাকে হত্যা করতে আসছস আমি তোকে হত্যা করব, অথবা নিজেকে প্রোটোকল দেওয়ার জন্য মানুষ চেষ্টা করে, কিন্তু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সন্তান নিজেকে বাঁচানোর চেষ্টাও করে নাই, ভাইকে বোঝাচ্ছে তুমি যদি আমাকে হত্যা করো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা, তুমি যদি আমাকে হত্যা করো তাহলে তোমার নাম জাহান্নামীদের তালিকায় চলে যাবে, তাহলে তোমার নাম ওই জালেমদের তালিকায় চলে যাবে। হঠাৎ করে পরিশেষে তার মনের মধ্যে শয়তান এসে আরো প্ররোচনা দিচ্ছে, রে তার ভাইকে হত্যা করার জন্য সামনের দিকে যাচ্ছে।
হঠাৎ করে পরিশেষে তার মনের মধ্যে শয়তান এসে আরো প্ররোচনা দিচ্ছে, তার ভাইকে হত্যা করার জন্য সামনের দিকে যাচ্ছে।
ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি, তার ভাইকে হত্যা করার জন্য সে সামনের দিকে যাচ্ছে।
ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি, তার ভাইকে হত্যা করার জন্য সে সামনের দিকে যাচ্ছে।
এরপরে আর দেরি করে নাই, তার যেই মুত্তাকি ভাই আছে ফাকাতালাহু, তাকে হত্যা করে দিয়েছে।
এরপরে আর দেরি করে নাই, তার যেই মুত্তাকি ভাই আছে ফাকাতালাহু, তাকে হত্যা করে দিয়েছে।
হত্যা করার সাথে সাথে এরপরে ফাসবাহা মিনাল খাসিরিন, সঙ্গে সঙ্গে অকৃতকার্য যারা আছে, ক্ষতিগ্রস্ত যারা আছে, খাসির যারা আছে, তাদের অন্তর্ভুক্ত করে দিয়েছেন কে?
হত্যা করার সাথে সাথে এরপরে ফাসবাহা মিনাল খাসিরিন, সঙ্গে সঙ্গে অকৃতকার্য যারা আছে, ক্ষতিগ্রস্ত যারা আছে, খাসির যারা আছে, তাদের অন্তর্ভুক্ত করে দিয়েছেন কে?
জবান খুলে বলুন না কে?
জবান খুলে বলুন না কে?
তাহলে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে দিয়েছে।
তাহলে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে দিয়েছে।
দেওয়ার সাথে সাথে আর দেরি করে নাই, ওই অবস্থার মধ্যে ওই লাশটা নিয়ে কোথায় দাফন করবে সেইটাও তো জানে না, কারণ তখনকার সময় তো দাফনের নিয়মও আসে নাই।
দেওয়ার সাথে সাথে আর দেরি করে নাই, ওই অবস্থার মধ্যে ওই লাশটা নিয়ে কোথায় দাফন করবে সেটাও তো জানে না, কারণ তখনকার সময় তো দাফনের নিয়মও আসে নাই।
পৃথিবীর বুকে সর্বপ্রথম দাফনের যে বিষয়টা শিখিয়েছেন তার নাম কি বলেন তো?
পৃথিবীর বুকে সর্বপ্রথম দাফনের যে বিষয়টা শিখিয়েছেন তার নাম কি বলেন তো?
কাকের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দাফনের কাজটা শিখিয়েছেন।
কাকের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দাফনের কাজটা শিখিয়েছেন।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
সূরা মায়েদার একত্রিশ নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন।
সূরা মায়েদার একত্রিশ নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন।
মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাবাআসাল্লাহু গুরাবান।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাবাআসাল্লাহু গুরাবান, গুরাব মানে হলো কাক।
গোরাব মানে হলো কাক। আমরা চিটাঙ্গা ভাষা বলি হাউয়া, হাউয়া কি বলি?
আমরা চিটাঙ্গা ভাষা বলি হাউয়া, হাউয়া কি বলি?
হাওয়া বলি। আল্লাহ রাব্বুল আলামিন ফাবাআসাল্লাহু গুরাবান, ওই অবস্থার মধ্যে একটি কাক পাঠালো।
হাওয়া বলি। আল্লাহ রাব্বুল আলামিন ফাবাআসাল্লাহু গুরাবান, ওই অবস্থার মধ্যে একটি কাক পাঠালো।
যখন কাক পাঠিয়েছে, কাক পাঠানোর কারণে ইয়াবাহাযু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতান আখিহি, অর্থাৎ ওইখানে সে তার ভাইকে কিভাবে দাফন করবে, ওই লাশটা কোথায় নিয়ে যাবে সে বুঝতে পারতেছে না।
যখন কাক পাঠিয়েছে, কাক পাঠানোর কারণে ইয়াবাহাযু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতান আখিহি, অর্থাৎ ওইখানে সে তার ভাইকে কিভাবে দাফন করবে, ওই লাশটা কোথায় নিয়ে যাবে সে বুঝতে পারতেছে না।
কারণ পৃথিবীর বুকে সর্বপ্রথম হত্যাকারী হলো ওই কাবেল।
কারণ পৃথিবীর বুকে সর্বপ্রথম হত্যাকারী হলো ওই কাবিল।
তার ভাইয়ের লাশটাকে কোথায় নিয়ে যাবে সে বুঝতে পারতেছে না।
তার ভাইয়ের লাশটাকে কোথায় নিয়ে যাবে সে বুঝতে পারতেছে না।
কাক আসলো, আল্লাহ রাব্বুল আলামিন কাক নাজিল করে দিল।
কাক আসলো, আল্লাহ রাব্বুল আলামিন কাক নাজিল করে দিল।
নাজিল করার পরে ওই কাকটা এসে তার যে ঠোঁট আছে ওই ঠোঁট দিয়ে এবং নখ দিয়ে ওইখানে মাটি কুড়তে লাগলো, মাটি কুড়তে লাগলো।
নাজিল করার পরে ওই কাকটা এসে তার যে ঠোঁট আছে ওই ঠোঁট দিয়ে এবং নখ দিয়ে ওইখানে মাটি খুঁড়তে লাগলো, মাটি খুঁড়তে লাগলো।
মূল কথাটা যদি আপনাদেরকে বলি তাহলে একটা কাক আরেকটা কাককে হত্যা করে ফেলেছে।
মূল কথাটা যদি আপনাদেরকে বলি তাহলে একটা কাক আরেকটা কাককে হত্যা করে ফেলেছে।
হত্যা করার পরে ওইখানে মাটি কুড়লো।
হত্যা করার পরে ওইখানে মাটি খুঁড়লো।
মাটি খনন করার পরে যেই কাকটা মারা গেছে ওই কাকটাকে জীবিত কাক ওইখান থেকে নিয়ে ওইখানে তাকে ঢুকিয়ে দিল।
মাটি খনন করার পরে যেই কাকটা মারা গেছে ওই কাকটাকে জীবিত কাক ওইখান থেকে নিয়ে ওইখানে তাকে ঢুকিয়ে দিল।
এই বিষয়টা যখন দেখছে কাবিল অবাক হয়ে তাকিয়ে রইল।
এই বিষয়টা যখন দেখছে কাবিল অবাক হয়ে তাকিয়ে রইল, আয় হায় হায়, আমি মানুষ হওয়া সত্ত্বেও এই কাকের মতো হতে পারলাম না, বড় ধরনের আফসোস, আমি কিভাবে আমার ভাইকে দাফন করব সেটা পর্যন্ত একটা কাক এসে আমাকে শিখিয়ে যাচ্ছে।
আয় হায় হায়, আমি মানুষ হওয়া সত্ত্বেও এই কাকের মতো হতে পারলাম না, বড় ধরনের আফসোস, আমি কিভাবে আমার ভাইকে দাফন করব সেটা পর্যন্ত একটা কাক এসে আমাকে শিখিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে তার ভাইকে কিভাবে দাফন করবে সে ওইটা পর্যন্ত জানতেছে না।
তাহলে তার ভাইকে কিভাবে দাফন করবে সে ওইটা পর্যন্ত জানতেছে না।
কাক এসে আরেকটা কাককে মারলো, মারার পরে একটা গর্ত খনন করলো, করে ওইখানে কাকটাকে এখানে দাফন করে দিল।
কাক এসে আরেকটা কাককে মারলো, মারার পরে একটা গর্ত খনন করলো, করে ওইখানে কাকটাকে এখানে দাফন করে দিল।
দেওয়ার পরে ওই বিষয়টা দেখে সে বলতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও এইভাবে তাকে কি করব, দাফন করব।
দেওয়ার পরে ওই বিষয়টা দেখে সে বলতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও এইভাবে তাকে কি করব, দাফন করব।
তাহলে ওইখানে একটা পাহাড়ের মধ্যে তাকে দাফন করে দিল।
তাহলে ওইখানে একটা পাহাড়ের মধ্যে তাকে দাফন করে দিল।
হত্যা করার পরে দুইটা রেওয়াজ পাওয়া যায়।
হত্যা করার পরে দুইটা রেওয়াজ পাওয়া যায়।
বাবা কয়টা?
দুইটা রওয়ায়াত পাওয়া যায়।
দুইটা রওয়ায়াত পাওয়া যায়।
একটা রওয়ায়াত হচ্ছে মক্কার সৌর পর্বতের হেরার গিরিখাতের মধ্যে তাকে দাফন করা হয়েছে।
একটা রওয়ায়াত হচ্ছে মক্কার সৌর পর্বতের হেরার গিরিখাতের মধ্যে তাকে দাফন করা হয়েছে।
আরেকটা রওয়ায়াতের মধ্যে পাওয়া যাচ্ছে বসরা স্থানে মসজিদে আজম যেখানে আছে, মসজিদে আজম যেখানে আছে ওইখানে মঙ্গলবার তাকে দাফন করা হয়েছে।
আরেকটা রওয়ায়াতের মধ্যে পাওয়া যাচ্ছে বসরা স্থানে মসজিদে আজম যেখানে আছে, মসজিদে আজম যেখানে আছে ওইখানে মঙ্গলবার তাকে দাফন করা হয়েছে।
এইরকম দুইটা রওয়ায়াত পাওয়া গেছে।
এইরকম দুইটা রওয়ায়াত পাওয়া গেছে।
এরপরে তার ভাইকে যখন হত্যা করে দিল, হত্যা করার পরে ওইখানে সাত দিন পর্যন্ত ভূমিকম্প হয়েছে।
এরপরে তার ভাইকে যখন হত্যা করে দিল, হত্যা করার পরে ওইখানে সাত দিন পর্যন্ত ভূমিকম্প হয়েছে।
আল্লাহু আকবার। কি হয়েছে?
আল্লাহু আকবার।
পৃথিবীর বুকে সর্বপ্রথম হত্যাকারী কাবিল, পৃথিবীর বুকে সর্বপ্রথম যে নিজের ভাইকে হত্যা করেছে সে হচ্ছে কি?
কি হয়েছে? পৃথিবীর বুকে সর্বপ্রথম হত্যাকারী কাবিল, পৃথিবীর বুকে সর্বপ্রথম যে নিজের ভাইকে হত্যা করেছে সে হচ্ছে কি?
কাবিল। কারণ পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘটনা ঘটেছে কিসের জন্য?
কাবিল। কারণ পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘটনা ঘটেছে কিসের জন্য?
নারীর জন্য। বাবা কিসের জন্য?
নারীর জন্য। বাবা কিসের জন্য?
নারীর জন্য। সেই জন্য নারী হলো আমার মায়ের জাতি, নারী আমার বোনের জাতি, নারী হলো আমার স্ত্রী, নারী হলো আমার প্রত্যেকটা জায়গার মধ্যে মিশে আছে।
নারীর জন্য। সেই জন্য নারী হলো আমার মায়ের জাতি, নারী আমার বোনের জাতি, নারী হলো আমার স্ত্রী, নারী হলো আমার প্রত্যেকটা জায়গার মধ্যে মিশে আছে।
তবুও পৃথিবীর বুকে সর্বপ্রথম আমার আপনার যেই দুরাপ বিষয়টা ঘটেছে সেটা হলো নারীর কারণে।
তবুও পৃথিবীর বুকে সর্বপ্রথম আমার আপনার যেই বিষয়টা ঘটেছে সেটা হলো নারীর কারণে।
তো সেই জন্য বাবারা বন্ধুরা, এই নারী থেকে আমাকে আপনাকে সাবধান থাকতে হবে।
তো সেই জন্য বাবারা বন্ধুরা, এই নারী থেকে আমাকে আপনাকে সাবধান থাকতে হবে।
বেশি হযরত আদম আলাইহিস সালাম তার নিজের সন্তানকে অভিশাপ দিয়েছেন।
বেশি হযরত আদম আলাইহিস সালাম তার নিজের সন্তানকে অভিশাপ দিয়েছেন।
শুধু তাই নয়, ওইখানে বনের মধ্যে যেই সমস্ত বন্য পশুগুলো আছে, ওই বন্য পশুগুলা অস্থির হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, পাখিরা কিচিমিচি করতেছে, আয় হায় হায়, এটা কি হলো?
শুধু তাই নয়, ওইখানে বনের মধ্যে যেই সমস্ত বন্য পশুগুলো আছে ওই বন্য পশুগুলা অস্থির হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, পাখিরা কিচিমিচি করতেছে, আয় হায় হায়, এটা কি হলো?
পৃথিবীর বুকে সর্বপ্রথম হত্যার নজির ওইখানে হঠাৎ করে ওইখানে দৃষ্টান্ত স্থাপন করলো।
পৃথিবীর বুকে সর্বপ্রথম হত্যার নজির ওইখানে হঠাৎ করে ওইখানে দৃষ্টান্ত স্থাপন করলো।
শুধু তাই নয়, হযরতে আদম আলাইহিস সালাম পৃথিবীর বুকে যত বছর বেঁচেছেন, শুধু তাই নয়, একশত বছর, এক বছর দুই বছর নয়, একশত বছর হযরতে আদম আলাইহিস সালামের মুখে হাসি আসে নাই।
শুধু তাই নয়, হযরতে আদম আলাইহিস সালাম পৃথিবীর বুকে যত বছর বেঁচেছেন, শুধু তাই নয়, একশত বছর, এক বছর দুই বছর নয়, একশত বছর হযরতে আদম আলাইহিস সালামের মুখে হাসি আসে নাই।
তাকে নিয়ে দূরে কোথাও চলে গেছে সংসার করার জন্য।
তাকে নিয়ে দূরে কোথাও চলে গেছে সংসার করার জন্য।
হ্যাঁ, দূরে কোথাও গিয়ে সংসার বাঁধতেছে।
হ্যাঁ, দূরে কোথাও গিয়ে সংসার বাঁধতেছে।
ওইখানে তাদের রেহেম দিয়ে যেই সন্তান হয়েছে ওই সন্তানটা হলো অন্ধ।
ওইখানে তাদের রেহেম দিয়ে যেই সন্তান হয়েছে ওই সন্তানটা হলো অন্ধ।
ওই সন্তান কি?
ওই সন্তান কি?
অন্ধ। ওই অন্ধ সন্তানটা পর্যন্ত তার বাবাকে হত্যা করেছে পাথর দিয়ে।
অন্ধ। ওই অন্ধ সন্তানটা পর্যন্ত তার বাবাকে হত্যা করেছে পাথর দিয়ে।
সুবহানাল্লাহ বলবেন না? এটা কার বিধান?
সুবহানাল্লাহ বলবেন না? এটা কার বিধান?
অন্ধ কি মানুষ অন্ধ চোখে দেখতে পারে?
অন্ধ কি মানুষ অন্ধ চোখে দেখতে পারে?
অন্ধ দেখতে পারে না। ওই অন্ধ সন্তান তার বাবাকে হত্যা করেছে।
দেখতে পারে না। ওই অন্ধ সন্তান তার বাবাকে হত্যা করেছে।
এটার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবাসীকে জানিয়ে দিয়েছেন, আমার বিধান প্রত্যেকটা জায়গার মধ্যে আছে।
এটার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবাসীকে জানিয়ে দিয়েছেন, আমার বিধান প্রত্যেকটা জায়গার মধ্যে আছে।
তার ভাইকে যেভাবে সে অনিয়ম নিয়ে হত্যা করেছে, জুলুম করেছে, তার সন্তান দিয়ে ওইখানে হত্যা করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা অন্যতম দৃষ্টান্ত ওইখানে স্থাপন করে দিয়েছেন।
তার ভাইকে যেভাবে সে অনিয়ম নিয়ে হত্যা করেছে, জুলুম করেছে, তার সন্তান দিয়ে ওইখানে হত্যা করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা অন্যতম দৃষ্টান্ত ওইখানে স্থাপন করে দিয়েছেন।
ইতিহাসটা এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত এসেছে, যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর দুই বছর নয়, ছিয়াশিটা বছর কোনো সন্তানের মুখ দেখায় নাই, কোনো সন্তানের মুখ দেখাই নাই।
ইতিহাসটা এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত এসেছে, যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর দুই বছর নয়, ছিয়াশিটা বছর কোন সন্তানের মুখ দেখাই নাই, কোন সন্তানের মুখ দেখাই নাই।
যেই সন্তানের মুখ দেখিয়েছে ওই সন্তানটাকে পর্যন্ত দূরে, তার স্ত্রীকে পর্যন্ত দূরে গিয়ে নির্বাসন দেওয়ার বিধান যিনি দিয়েছেন তিনি কে?
যেই সন্তানের মুখ দেখিয়েছে ওই সন্তানটাকে পর্যন্ত দূরে, তার স্ত্রীকে পর্যন্ত দূরে গিয়ে নির্বাসন দেওয়ার বিধান যিনি দিয়েছেন তিনি কে?
আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা যদি আমি আপনাদের সামনে বলি, একটা শব্দ যদি বলি, ওই শব্দটার নাম হলো সবর।
আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা যদি আমি আপনাদের সামনে বলি, একটা শব্দ যদি বলি, ওই শব্দটার নাম হলো সবর।